আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো কচু শাক রান্না। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি শাক। একদম সহজভাবে আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা কচু শাক। শাকগুলো এখন আমরা কেটে নেব। ফার্স্ট অফ অল আমরা সামনের অংশ কেটে নিচ্ছি। এখন কুচি কুচি করে শাকগুলো কেটে নেব। শাকগুলো কেটে নিয়ে নেওয়ার পর পানির মধ্যে ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাকগুলো পানির মধ্যে ধুয়ে নিচ্ছি। শাকগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমরা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল। তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি এবং আগুনের চুলার মধ্যে তাপ দিয়ে নিচ্ছি। এইভাবে দিলে হাতে চুলকানো থাকে না। শাকগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর আপনারা এইভাবে হাতে তাপ দিয়ে নেবেন। কড়াইয়ের মধ্যে শাকগুলো আমরা দিয়ে দিয়েছি এবং খুন্তির সাহায্যে শাকগুলো আমরা হালকা করে উল্টিয়ে নেব। অবশিষ্ট থাকা শাকটি আমরা একটি ঝুড়ির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। শাকগুলো নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন শাকের পরিমাণটি একটু কমে আসবে তখন আমরা এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের ফালি, স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি অবশিষ্ট থাকা কচু শাক। শাকগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও আমরা উল্টিয়ে নিচ্ছি। শাকগুলো উল্টিয়ে নিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন শাকগুলো একদম মিশে গিয়েছে এবং এর ভেতরে থাকা পানিটি আমরা শুকিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। কাঁচা আম দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁচা আম দেওয়াতে কচু শাক খেলে গলায় ধরে বা চুলকোয়, গলা যেন না ধরে সেজন্য আমরা কাঁচা আমটি ব্যবহার করেছি। ভালোভাবে শাকটি বাগার দেওয়া হয়ে গিয়েছে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই। এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটি গরম হওয়া পর্যন্ত শাকগুলো আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটি গরম করা হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। দুটি উপকরণ আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং শাকগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব হাফ টেবিল চা চামচ জিরা। জিরাগুলো দিয়ে সবগুলো উপকরণ আমরা নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। যখন বাদামি কালার চলে আসবে এবং সুন্দর একটি স্মেল আসা পর্যন্ত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখতে পাচ্ছেন বাদামি কালার চলে আসছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে।
আমরা মিডিয়াম ফ্লেমে রেখে শাকগুলো ভেজে নিচ্ছি। শাকটি নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণটি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং আমগুলো ভালোভাবে ঘুটে নিতে হবে। শাকের ভেতরে থাকা পানিটি একদম শুষে নিতে হবে। শাকের মধ্যে থাকা পানিটি শুষে যাওয়া পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন পানিটি শুকিয়ে যাবে তখন আমরা চুলাটি অফ করে দেব। শাক আমাদের হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে এর উপরে সৌন্দর্যের জন্য আবারও দিয়ে দিচ্ছি বাগার, এবং এইভাবে বাগার দিলে শাকের স্বাদ বৃদ্ধি পায়, তাই আমরা আবারও দিয়ে দিয়েছি। তৈরি করা হয়ে গেল মজাদার এবং স্বাস্থ্যের জন্য উপকারী একটি শাক রেসিপি। এই রেসিপিটি আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারেন। শাক রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের পর্বে। এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।